আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব দীর্ঘ পনেরো মাস পর আজকে একটি ব্রেকিং খবর পাওয়া গেছে আর সেই ব্রেকিং খবর গণভোট নির্বাচনের আগে নাকি নির্বাচনের দিন ইতিমধ্যে বিএনপি অবস্থান নিয়েছে নির্বাচনের দিন গণভোট আর জামাত ইসলাম অবস্থান নিয়েছে নির্বাচনের আগে গণভোট শেষ পর্যন্ত শূন্য রানে আউট হয়ে গেল জামায়াত বিজয় লাভ করলো বিএনপি আপাত দৃষ্টিতে বোঝা যাচ্ছে আগামী নির্বাচনে ক্ষমতায় বসলে যাচ্ছে বিএনপি আর তাই বিএনপি কে খুশি করাই এখন সরকারের প্রধান দায়িত্ব আমি বলছি না জামাত নেতারা বলতে শুরু করেছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস আজ জাতির উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন এবং এই বক্তব্যে তিনি জানিয়ে দিয়েছেন সংসদ সংসদ নির্বাচন এবং গণভোট একই দিনে হতে যাচ্ছে অর্থাৎ বহুল অপেক্ষিকৃত কিংবা বহুল প্রত্যাশিত সিদ্ধান্তটি আজকে হয়ে গেল জুলাই সনদ বাস্তবায়নে গণভোট এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন একই দিনে হবে এই তথ্যটি জানালেন প্রধান উপদেষ্টা আজকের বক্তব্যে যেটি ছিল মূল মানুষের টেনশনের কারণ পাশাপাশি জামাতের উদ্দেশ্যে তিনি ছোট্ট একটা বিজয় মানে জামাতকে একেবারে খালি হাতে তো ফেরানো যায় না ছোট্ট একটা বিজয় যে হাতে তুলে দিলেন শান্তনা পুরস্কার আর সেটি হলো পিআর অর্থাৎ আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে গঠিত হবে সংসদের উচ্চ কক্ষ জামাতের দাবি ছিল নিম্ন এবং উচ্চ দুটোই পিয়ার পাঁচ দফা দাবি জামাতের তাই ছিল এবং গণভোট নির্বাচনের আগে কিন্তু নিম্ন কক্ষ নয় কেবল উচ্চ কক্ষ পিয়ার পদ্ধতিতে হবে প্রফেসর এনুস বলেছেন নির্বাচনের তিরিশ দিনের অর্থাৎ সংসদের তিরিশ দিন পর বা তিরিশ দিনের মধ্যেই এই উচ্চ কক্ষ গঠন করতে হবে পিয়ার পদ্ধতিতে উচ্চ কক্ষ গঠন করতে হবে পাশাপাশি এই জুলাই সনদে বিএনপির দাবি ছিল অন্তর্বর্তীকালীন সরকার নয় এটি সিগনেচার করবে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপু অর্থাৎ বিএনপির ভালোবাসার মানুষ শাহাবুদ্দিন চুপু তিনি এটি সিগনেচার করবেন কে বলেছিলেন বিএনপির এই মুহূর্তে সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি আমাদের সালাউদ্দিন ভাই অবশেষে আজ প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু জুলাই সনদে সই করেছেন এবং এটি উপদেষ্টা পরিষদে অনুমোদিত হয়েছে শিগগিরই এটি গ্রেজেট আকারে প্রকাশ করা হবে যদিও জুলাই বিপ্লবীরা বলেছিলেন এই জুলাই সনদে শেখ হাসিনার ফ্যাসিস্ট রেজিমের দোসর চুপ্প নয় এটি সিগনেচার করবেন প্রফেসর ইউনুস কিন্তু শেষ পর্যন্ত ইউনুস সই করতে চাইলেও বিএনপির আবদারের কাছে ইনুস আবারও পরাজিত হয়েছে। প্রশ্ন হল যিনি বিএনপির প্রতিটি আবদারের কাছে পরাজিত হচ্ছেন তিনি কি করে আগামীতে একটি সুষ্ঠু নির্বাচন করবেন আমি প্রশ্ন করছি না এই প্রশ্নগুলো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া বিএনপির নেতা জামাতের নেতারা করতে শুরু করেছেন দর্শক তারপরে দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবরটি হলো জুলাই সনদ বাস্তবায়নের চারটি বিষয় গণভোট অনুষ্ঠিত হবে এতে ভোটাররা হা অথবা না ভোট দেওয়ার সুযোগ পাবে সবগুলোই সংবিধান সংস্কার সম্পৃক্ত ইস্যু থাকবে এছাড়া গণভোট এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন একই দিনে হবে এটা তো আপনাদেরকে বলে দিয়েছি এখন কোন চারটি এই গণভোটটি হবে হা এবং না সেই বিষয়টি আমি একটু আপনাদের জানাচ্ছি প্রথম প্রশ্ন থাকবে আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত লিখিত প্রস্তাবগুলোর প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন সংবিধানের যে সংস্কার ইস্যু সেই ব্যাপারে এই প্রশ্নটি আসবে এক ক নির্বাচনকালীন সময় তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে খ আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো জন সদস্য একটি উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে গ সংসদের নারী প্রতিনিধিত্ব বৃদ্ধি বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি মৌলিক অধিকার সম্প্রসারণ বিচার বিভাগের স্বাধীনতা ও স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে তিরিশটি প্রস্তাবে জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত হয়েছে সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে ঘ জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে গণভোটের দিন এই চারটি বিষয়ের উপর একটিমাত্র প্রশ্নে আপনি হ্যাঁ বা না ভোগ দিয়ে আপনার মতামত জানাতে পারে অর্থাৎ এই চারটির মধ্যেই সকল বিষয়গুলো উল্লেখ করা হবে আপাতত আপনারা বুঝতে পেরেছেন যে আজকে আমাদের প্রফেসর ইনুদ সাহেব যে সিদ্ধান্তগুলো নিল তার মূল বিষয়গুলো একই ছিল এখন যে বিষয়টি নতুন করে তৈরি হচ্ছে সেটি হলো এই বক্তব্যের পর জামায়াতে ইসলাম কি সিদ্ধান্ত নেবেন ধরেন পুরো বিষয়টি এখন আমরা বলতে পারি যে বিএনপির বিজয় এটি নির্বাচনের আগে বিএনপির জন্য খুব প্রয়োজন ছিল কারণ এই গণভোটের ইস্যুতে বিএনপির এই জয়টি আগামী নির্বাচনে বিএনপির জন্য একটা ভালো রেজাল্ট আনবে কারণ দৃষ্টিতে মনে হচ্ছে রাষ্ট্র রাষ্ট্রের হাই ভোল্টেজ ম্যান রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ধরেই নিচ্ছেন আগামীতে বিএনপি আসবে আর এই শক্তিটা বিএনপির জন্য কাজে লাগবে আর আপাত দৃষ্টিতে আমাদের জামাত সহ আটটি দল তারা সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই মুহূর্তে অগ্রহণযোগ্য একটি দলে রূপ নিল যে প্রথম ভুলটি আমাকে একজন কমেন্ট করেছেন যে আমাদের ভুলটি কি আমাদের প্রথম ভুলটি হলো যখন অন্তর্বর্তীকালীন করা হয় তখন তারা এখানে প্রভাব বিস্তার করতে পারেনি অথবা তারা অন্য হিসেব নিকেশ করতে গিয়ে ভুল করেছে বর্তমানে যারা সরকারের রয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা রয়েছেন এর মধ্যে বলা যায় প্রত্যেকই মোটামুটি দুই একজন ছাড়া সবাই বিএনপি বন্থী যে আমার সেখানে নিজেদের কোনো লোককে ব্যর্থতা সেটি আমাদের আলোচনার বিষয় নয় এখন বিষয় হলো যে বক্তব্যটি আমরা বিগত ধরে দিচ্ছিলাম যে এখানে বিএনপির একটি মত রাখা হবে জামাতের একটি মত রাখা হবে ইউনিয়ন সরকার সেই কাজটি করলেন আহ উচ্চ কক্ষে পিয়ার রাখলেন জামাতের দাবি অনুযায়ী আর বিএনপির দাবি অনুযায়ী তারা একই দিনে নির্বাচন রেখেছেন এখন প্রশ্ন হলো গণভোটটি শেষ পর্যন্ত হলেই হয় অথবা নির্বাচনের দিন এই গণভোটটি কি ফলাফল দেবে অথবা এই গণভোট শেষ পর্যন্ত বাস্তবায়ন হবে কিনা বা এই গণভোট হা বিজয়ী হলে যারা আগামীতে ক্ষমতায় আসবেন তারা এটাকে আর তোয়াক্কা করবেন না টিস্যু পেপারের মতো ফেলে দেবেন এটা একমাত্র ইন্দ্র সরকার আর তার উপদেষ্টারাই ভালো চায় কারণ বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপি এই দুটো দলের সম্পর্কে আমি যদি এক বাক্যে বলি এরা বিরোধী চেয়ারে থাকলে অনেক শর্ত অনেক দাবি থাকে কিন্তু এরা যখন ক্ষমতায় বসে এরা কোনো দাবি না নিজেরা মানতে রাজি না এরা কোনো দাবিকে তোয়াক্কা করে আজকে বিএনপির যে বিষয়গুলোতে অনাস্থা বা নোট অফ ডিসেন্ট দিচ্ছে এগুলো আওয়ামী লীগ সবগুলোতে বিএনপি ইএস ইএস বলতো এবং পারলে গণভবন আজকেই চাইতো কিন্তু বিএনপি ধরে নিচ্ছে তারা আগামীতে ক্ষমতা আসবে তাই তারা তাদের ক্ষমতাকে দুর্বল করতে চাইছে না তারা আগামীতে রাষ্ট্রকে আবার আগের মতোই পুরনো বন্দোবস্তে ফিরিয়ে নেওয়ার জন্য এই নোট অফ ডিসেন্ট দিয়েছে এটা আমাদের তরুণরা এনসিপি বা জামাত বা যারা জেনারেশন ভোটাররা তারা বলছেন তো এখন এই প্রেক্ষাপটে এক বলতে পারি বিএনপির জন্য একটা ভালো সুখের সংবাদ আজকে প্রেসিডেন্ট আমাদের প্রধান দিয়েছেন উপদেষ্টা দর্শক দ্বিতীয় গুরুত্বপূর্ণ আজকে ঢাকাতে লকডাউন চলছে আওয়ামী লীগের কি অবস্থা লকডাউনের চলেন আমরা কিছু ভিডিও থেকে দেখে আসি লকডাউনের চিত্র যেখানে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ টাকা দিয়ে লোকদেরকে মাঠে নামিয়ে কি পরিস্থিতি সৃষ্টি একটা কিশোরকে পাঁচশো টাকা দিয়ে আওয়ামী লীগের মিছিলে নামানো হয়েছে তারপর তিনি ধরা পড়ার পর পেতানি খেয়ে এখন তিনি বলছেন আমি স্যার আওয়ামী লীগের মিছিলে গিয়েছিলাম পাঁচশো টাকা দিছিল সেই জন্য এখন আপনারা যদি স্যার জানতে চান কারা আমাকে মিছিল করিয়েছে তাদের নাম বলে দিয়ে স্যার আমি নাম বলে দিতে পারবো কিন্তু তারা আমাকে মেরে ফেলবে কি অসহায় একটা অবস্থা দেখেন এই দলগুলো এই দলগুলো আসলে দেশের মানুষের সাথে আসলে কি রাজনীতিটা করে মানুষের দরিদ্র মানুষের সাথে আসলে কি পরিহাসটা হয় দেখেন মনোযোগ দিয়ে আমাদের সাহসী আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা ষোলোটা বছর আঙুলের ইশারায় দেশের মানুষকে চালিয়েছে বাথরুম থেকে গণভবন বঙ্গভবন পর্যন্ত তাদের এক ইশারা দেশ চলেছে এই দেশে কার্য গত ষোলো বছর বিএনপি জামাত বলে কিছু দেখিনি আমরা সব আওয়ামী লীগ দেখেছি সব আওয়ামী লীগ হয়ে গিয়েছিল আজকে দেখেন সেই আওয়ামী মুখটা প্রদর্শন করতে পারছে না আজকে তারা লকডাউনে নেমেছে একটি গাড়ি ভাড়া করে সেখানে তারা বস্তাকে মুখোশের মতো বানিয়ে মুখ লুকিয়ে তারা জয় বাংলার স্লোগান দিচ্ছে গত ষোলো বছর তারা কি করছে আর আজকে তাদের অবস্থাটা কি একবার দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন

অনেক কিছু প্রচার কিন্তু ওইরকম বড় ধরনের কোন সমস্যা নাই ছোটখাটো দিয়ে একটা ঘটনা ঘটছে এটা আপনারা মিডিয়া দেখছেন আমিও দেখছি এবং এটার ক্ষেত্রে সাথে সাথে কিন্তু আমরা অ্যাকশন নিচ্ছি

জুলাই সনদ তারা আসলে বাস্তবায়ন করবে কিনা আমরা শঙ্কিত রাছি গণভোটের ভোটের রায় করে আবার কোন ফ্যাসিজিজম তারা কায়েম করবে কিনা আমরা খেয়াল করেছি তাদের নেতা খেয়ালি পানা করে বলেছে তাদের নেতা খুব হাস্যজ্জ্বল ভাবে বলেছে এ দেশে নাকি পিয়াজের সংরক্ষণাগার করার জন্য এটা খুব বেশি প্রয়োজন গণভোটের চাইতে বেশি বেশি প্রয়োজন সেটা তা আমরা তো বলি বাংলাদেশের জাতীয় নির্বাচনে প্রায় দুই কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে এই বরাদ্দের কি দরকার আছে এই তিন হাজার কোটি টাকা এদের জনগণের মধ্যে এখনো পর্যন্ত বাংলাদেশে তিরিশ লক্ষ বেকার আছে এই বেকারদের মধ্যে ভাগ করে কর্মসংস্থান সৃষ্টি করলেই তো হয় তারা নোট অফ দিস দিয়ে বসে আছে দর্শক এটা হলো আমাদের আজকের দৃশ্য আমরা দেখলাম আজকে যা যা ঘটেছে আগামী সতেরো নভেম্বর শেখ হাসিনার মামলার রায় হবে এই বিষয়টি আজকে ট্রাইব্যুনালের পক্ষ থেকে জানানো হয়েছে অর্থাৎ আজকে যে দিন ধার্য করা হয়েছে আগামী সতেরো নভেম্বর অর্থাৎ সোমবার প্রথম মানে এই আন্তর্জাতিক আদালতের প্রথম রায়টি হতে যাচ্ছে আর সেখানে শেখ হাসিনা প্রধান আসামি রয়েছেন আবদুল্লাহ মামুন রয়েছেন আরও কয়েকজন রয়েছেন তো সতেরো তারিখ সোমবার তাদের বিরুদ্ধে রায় দেয়া হবে প্রশ্ন হলো এই যে রাজনৈতিক দলগুলোকে মুখোমুখি করে দিয়ে ইউরুস কি এখানে কোন ডবল স্ট্যান্ডার্ড গেম খেলছেন কিনা আমার কিছু সন্দেহ আছে আমরা আপাত দৃষ্টিতে ইউনুস কে বিএনপি পন্থী মনে করলেও বলছে ইউনুস চাইছেন রাজনৈতিক দলগুলোকে মুখোমুখি করে দিয়ে তিনি আরো কিছুদিন ক্ষমতায় বসতে বা আরো কিছু ফায়দা হাসিল করতে মনে হচ্ছে কিরকম ইনুস জানেন যে গণভোট নির্বাচনের আগে না দিলে জামাত মানবে না জামাত আন্দোলনের রাজনৈতিক দল তারা মাঠে খুব স্ট্রংলি ভূমিকা রাখতে পারে তো জামাত ষোলো তারিখে সংবাদ সম্মেলনে কল করেছিলেন পনেরো তারিখ ইউনুস কল করবেন এই হিসেব করে কিন্তু ইউনুস সাহেব বুদ্ধি করে আজকেই ঘোষণা দিয়ে দিয়েছেন গণভোট কবে এখন জামাত আজকে কালকের মধ্যে আজকেই হয়তো সাংবাদিক সম্মেলন করবে এখন জামাত যদি এই দাবিটি না মানে যে না আমরা নির্বাচনের দিন গণভোট মানি না এবং তারা কোনো আন্দোলনের নেমে পড়ে তাহলে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনিশ্চিত হয়ে পড়বে বিএনপি যে নির্বাচনটা দ্রুত চাইছে সেই স্বপ্নটা আর অধরা হয়ে যাবে আর যদি জামাত মনে করে যেহেতু উচ্চ কক্ষে আমরা পেয়ে গেছি কি বলে আমাদের কাঙ্ক্ষিত পিয়ার সিস্টেমটি আমরা আমরা পেয়ে গেছি সো এখানে এটা মেনে অর্থাৎ যদি বুঝতে বুঝতে পারে পারে বা বাকি দলগুলো যে গণভোটটি নির্বাচনের দিন হলেও কোনোভাবেই বিএনপি এটিকে এড়াতে পারবে না বা যে সংস্কার গুলো এসছে সেই সংস্কার গুলো আর কোনোভাবেই বিএনপি এড়িয়ে চলতে পারবে না তারা বাধ্য হবে বাস্তবায়ন করতে সেক্ষেত্রে জামাত হয়তো মেনে নিবে আর যদি এরকম হয় যে গণভোট নির্বাচনের দিন হওয়ায় বিএনপি বিজয়ী হওয়ার পরপরই সমস্ত সংস্কার ছুটে ফেলে দিবে কয়েকটা প্রয়োজনীয় নিজেদের ভালো লাগবে সেগুলো রাখবে তাহলে জামাত কোনোভাবে এই নির্বাচন হতে দেবে না এটি মোটামুটি আমরা বুঝতে পারি এখন ইউজ আসলে কি চাইছে একটা শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন নাকি জামাত বা ইসলামী দলগুলোকে বিএনপির বিরুদ্ধে মাঠে নামিয়ে তিনি আরো কিছুদিন বা আরো কয়েক বছর ক্ষমতায় থাকতে চান এটা আমরা সামনের দিনগুলোতে বুঝতে পারবো কারণ ইউনুস নিজেই বিপদটি কেন ঘাড়ে নিয়েছেন যদি আল্লাহ নাকুর বিএনপি এই সংস্কারের উল্লেখযোগ্য বিষয়গুলো উপদেষ্টা করে ফেসে যাবে তাদের গলা কিন্তু ফাঁসি বসি আর চুপুর কিছু হবে না আওয়ামী লীগ মিশে যাবে বিএনপির সাথে আওয়ামী লীগের যারা আছেন বড় বড় আহ ধনবান লোক তারা বিএনপির সাথে অর্থের বিনিময়ে লিয়াজো করে ফেলবেন কিন্তু ফেসে যাবে